আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel and officially Facebook page Nafis Ikbal Chowdhury. আপনার লং লং টাইম একটা ব্লগ নিয়ে এসেছি, হোপস আপনাদের ভালো লাগবে। তো আমরা আজকে সবাই মিলে তিস্তা নদীর পাড়ে ইফতার করার জন্য আসছি। তো অবশ্যই ব্লগটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সবাইকে রমজান মোবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কে কে আছি সেটা আজকে দেখা যাক। তো শুরু করা যাক। তো গাইস, এখানে আমরা মধু নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন তরমুজ, মধু, রসমালাই। তো আমাদের এখানে পরিষ্কার করতেছে সাব্বির, যে আমার ব্লগে এই প্রথম। হ্যাঁ একটু বলো, হাই বলো।
سلام آقا، جدیدن شدم خود.
তারপর বন্ধু করছে। তো গাইস, আর কে কে আছে সেটা আপনাদের দেখাই। যে বিখ্যাত অটো চালক বাবা ভালো। আর আজকে ক্যামেরাম্যানের দায়িত্ব অন্য কেউ আছে। এই
আরে পরে বাবা, পরে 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 আইটেম করে
তারপরে আমাদের নেক্সট আছে আমাদের সোহেল মামু, যে আমাদের ব্লগে কখনো আসে না, প্রথম। মামু সালাম দাও অন্তত।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক
সবাইকে। ঠিক আছে গাইস, এই পাশে আলামিন এবং ছোট ভাই একটা ডালিম ছিলতেছে। তো আলামিন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলামিন ডালিম ছিলতেছে না, এটা ডালিম তো কাঁচা। যাই হোক, ছিল
কাঁচা হলে কি পাকা হয়?
ঠিক আছে। এই পাশে হচ্ছে আমাদের মহব্বতের শরবত বানানো হচ্ছে, ভাইরাল মহব্বতের শরবত। তো মহব্বতের শরবত বানাচ্ছে হচ্ছে সোহেল। আমার পাশাপাশি সাহায্য করতেছে মিলন বন্ধু, বিয়েতি বন্ধু। আমরা কিন্তু সবাই সিঙ্গেল, আর এখানে একমাত্র বিয়েতি ছেলে।
না না, বিশটা সিঙ্গেল নাই।
অবশ্যই আমি সিঙ্গেল, আমার আইডিতে এখনো ঢুকে
বউ বাড়ি থাকার।
আমাদের এখানে একটু আমার বন্ধু সোহেল মামু একটু কথা বলবে। তো মামু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমরা সকল বন্ধু বান্ধব আমরা আজকে ইফতার পার্টির আয়োজন করেছি। তো আজকে আমরা সবাই একত্রিত হয়েছি যে গত এক বছর পর আমরা রমজান পেয়েছি, আজকে শেষ ইফতার। তো আজকে আমরা একত্রিত হয়েছি যে সবাই বন্ধু বান্ধব মিলে একসঙ্গে আমরা ইফতার পার্টি করব। তো আমরা সবাই বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ছিলাম, কেউ ঢাকায়, কেউ ঢাকার বাইরে, কেউ এলাকায়, কেউ হয়তো শহরে যা লেখাপড়ায় ব্যস্ত ছিল। তো আজকে আজকে আমরা সময় পেয়েছি, তো লাখো শুকরিয়া আল্লাহর উপর, আলহামদুলিল্লাহ আমরা সবাই একত্রিত হয়েছে আজকে ইফতার পার্টি করার জন্যে। তো হ্যালো গাইজ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের নাফিস ইকবাল আইডিতে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এখানে একটা দোয়া মাহফিল হবে, তো দোয়াটা করাবে হচ্ছে আমার বন্ধু হারুন। তো হারুন রেডি?
সবাই রেডি হন? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ, এই রমজান শেষের পথে আমরা আজকে শেষ রমজান আমরা ইফতারি করতেছি। এই রমজানের ওসিলায় আমরা যত ভুল ভ্রান্তি করেছি আল্লাহ মাফ করে দেন, সামনের জিন্দেগি ভালোভাবে চলার তৌফিক দান করে দেন।
আমিন।
এই বলে সবাই বলি আমিন।
আমিন।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনারা একটু রাতের ভিউটা দেখেন, অনেক সুন্দর। তো গাইস আমরা সেরকম ভাবে ব্লগটা করতে পারিনি, কারণ আজান দিয়ে ফেলছিল, মানে অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম আমরা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আর আবারও জানাচ্ছি ঈদ মোবারক।